হ্যালো স্টুডেন্টস, SB Institute-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদেষ্ণা বিশ্বাস আজকে তোমাদের কাছে হিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমরা মধ্যযুগের ইতিহাস সম্পর্কে আলোচনা করছি। এই যে মধ্যযুগের ইতিহাস, সেখানে জানোই যে কতদিন আমরা সৈয়দ এবং লোদি বংশ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা শুরু করব মোঘল সাম্রাজ্যের ইতিহাস। এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, মোঘল সাম্রাজ্যের ইতিহাস সম্পর্কে আলোচনা করার আগে যারা যারা ভিডিও বা ক্লাসগুলো দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো। তাহলে আমরা কিন্তু নতুন নতুন এবং খুব ভালো ভালো কন্টেন্ট তোমাদেরকে উপহার দিতে পারবো। তাহলে সময় নষ্ট না করে আজকের আলোচনাতে চলে যাই, সেটা হচ্ছে মোঘল সাম্রাজ্যের ইতিহাস। প্রথমেই এই যে শব্দটা মোঘল, এটা এসেছে কিন্তু মঙ্গল শব্দ থেকে, যার অর্থ নির্ভীক। তাহলে এই যে মোঘল শব্দটা, এটা এসেছে মঙ্গল শব্দ থেকে এবং যার অর্থ হচ্ছে নির্ভীক। এই মোঘল সাম্রাজ্যের যিনি প্রতিষ্ঠাতা তিনি হলেন বাবর। বাবরকে যদি তোমরা দেখো তাহলে দেখতে পাবে যে তিনি কিন্তু দুটো বংশের সংমিশ্রণে গড়ে উঠেছে। কি কি চলো দেখে নিই। সেটা হচ্ছে, দেখো সবার প্রথমেই রয়েছে যে, যেটা আমি এই মুহূর্তেই বললাম, মুঘল শব্দটা এসেছে মঙ্গল থেকে, যার অর্থ দেখো নির্ভীক। এবার দেখো মুঘলরা পিতার দিক থেকে তৈমুর লংয়ের বংশধর। তাহলে মুঘলরা পিতার দিক থেকে তৈমুর লংয়ের বংশধর এবং মাতার দিক থেকে, এটা হবে মাতা, মাতার দিক থেকে চেঙ্গিস খাঁর বংশধর। তাহলে দেখো এই যে মোঘল সাম্রাজ্যের ইতিহাস আমরা পড়ছি, সেখানে ভালোভাবে বুঝতে পারলাম বাবর হচ্ছেন মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এবং এছাড়াও মুঘলরা পিতার দিক থেকে তৈমুর লং, মানে বাবর প্রধানত পিতার দিক থেকে তৈমুর লং এবং মাতার দিক থেকে চেঙ্গিস খাঁর বংশধর। এছাড়া দেখো চেঙ্গিস খাঁ এশিয়ার অভিশাপ নামে পরিচিত। তৈমুর লং দিল্লিকে জমপুরীতে পরিণত করেছিলেন। তাহলে কি বলছি, তৈমুর লং কি করেছিলেন? তৈমুর লং কিন্তু দিল্লিকে জমপুরীতে পরিণত করেছিলেন। চেঙ্গিস খাঁ এশিয়ার অভিশাপ, তার মানে বুঝতেই পারছি চেঙ্গিস খাঁ এতবার আমাদের ভারত আক্রমণ করেছেন এবং এশিয়ার বিভিন্ন জায়গা অধিগ্রহণ করেছেন যে তাকে অভিশাপ বলে কিন্তু অভিহিত করা হয়। নেক্সট দেখো, মোঘলদের কথ্য ভাষা ছিল উর্দু, মানে তারা কথা বলতেন উর্দু ভাষাতে। আর দেখো মুঘলদের সরকারি ভাষা যেটা ছিল সেটা হচ্ছে ফার্সি ভাষা। তাহলে এই দুটো নিয়ে আশা করি কোনো সমস্যা নেই। মুঘলদের কথ্য ভাষা উর্দু এবং সরকারি ভাষা ছিল ফার্সি ভাষা।
এরপর আমরা সরাসরি যেটা পড়বো সেটা হচ্ছে বাবর সম্পর্কে। প্রথমেই দেখো, এই যে বাবরের যে সময়কালটা দেখো 1526 থেকে 1530 খ্রিস্টাব্দ। তাহলে বাবর 1526 থেকে 30 খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসন অধিগ্রহণ করেন বা দিল্লির সিংহাসনে বসে পরিচালনা করেন। এই প্রসঙ্গে দেখো, বাবরের কিন্তু আসল যে নামটা সেটা হচ্ছে জাহির উদ্দিন মোহাম্মদ বাবর। তাহলে বাবরের আসল বা সম্পূর্ণ নাম হচ্ছে জাহির উদ্দিন মোহাম্মদ বাবর। এনার পিতা মানে বাবরের পিতা হচ্ছেন ওমর শেখ মির্জা এবং মাতা হচ্ছে কুতলু নিগম খানম বা খানুম। তাহলে এটাও ভালোভাবে মনে রাখবে যে পিতার নাম হচ্ছে শেখ মির্জা আর মাতা হচ্ছে কুতলু নিগম খানুম। এগুলো মূলত পরীক্ষাতে খুব একটা আসে না, কিন্তু নিজেদের ইনফরমেশনের জন্য কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে। নেক্সট দেখো, মুঘলদের আদি নিবাস ছিল মধ্য এশিয়াতে। তাহলে মুঘলরা কোথায় বসবাস করত? মধ্য এশিয়াতে। 1494 সালে 12 বছর বয়সে বাবর ফরগনা রাজ্যের সিংহাসনে বসেন। তাহলে প্রথম কথা হচ্ছে 14 বছর বয়সে কিন্তু বাবর ফরগনা রাজ্যের সিংহাসনে বসেন। তারপর দেখো, কাবুল জয় করলেন বা দখল করলেন সেটা 1504 খ্রিস্টাব্দে। তাহলে 1504 খ্রিস্টাব্দে বাবর কাবুল দখল করলেন এবং এই সময় তার একটা উপাধি ছিল, সেটা হচ্ছে পাতশাহ উপাধি। তাহলে এই উপাধিটাও মনে রাখবে, কাবুল জয় করার পর বাবরের যে উপাধি সেটা হচ্ছে পাতশাহ উপাধি। তারপর দেখো 1526, খুব ইম্পর্টেন্ট একটা সাল। এই প্রসঙ্গে আরো একটা কথা বলি, সেটা হচ্ছে বাবর তার একটা যুদ্ধ রীতি, সেটার নাম হচ্ছে তুলঘুমা। এই যে তুলঘুমা যুদ্ধ পদ্ধতি, সেটা শিখেছিলেন বাবর উজবেকদের কাছ থেকে। তাহলে বাবর উজবেকদের কাছ থেকে যে যুদ্ধ পদ্ধতি শিখেছিলেন তার নাম হচ্ছে তুলঘুমা যুদ্ধ পদ্ধতি। এই একটা যুদ্ধ পদ্ধতির নাম কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে যে তুলঘুমা যুদ্ধ পদ্ধতিতে কে যুদ্ধ করতেন? বাবর উজবেকদের কাছে শিখেছিলেন। এরপরও আরো একটা যুদ্ধ পদ্ধতি আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে 1526। প্রত্যেকে জানি আমরা কি হয়েছিল, প্রথম পানিপথের যুদ্ধ। দেখো, দৌলত খাঁ লোদি, আলম খাঁ লোদি রানা সঙ্গমের আমন্ত্রণে ভারত আক্রমণ করেন এবং পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত ও নিহত করে ভারতবর্ষের মুঘল আধিপত্য প্রতিষ্ঠা করেন। তাহলে পানিপথের প্রথম যুদ্ধ 1526-এ হয়েছিল। সেই সময় বাবর কি করলেন? দিল্লিতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করলেন ইব্রাহিম লোদিকে পরাজিত করে। এই সময় তিনি এই প্রথম পানিপথের যুদ্ধে যে যুদ্ধ কৌশল ব্যবহার করেছিলেন তাকে বলা হয় রুমি যুদ্ধ কৌশল। তাহলে এই পানিপথের প্রথম যুদ্ধে যে যুদ্ধ কৌশল অবলম্বন করেছিলেন বাবর সেটা হচ্ছে রুমি যুদ্ধ কৌশল। তারপর দেখো, পানিপথের প্রথম যুদ্ধে তিনি ভারতের ইতিহাসে প্রথম আগ্নেয়াস্ত্র এবং কামানের ব্যবহার করেন। এটাও খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে কে প্রথম কামানের ব্যবহার করেন ভারতে, তাহলে সেটার উত্তর হয়ে যাবে বাবর। আগ্নেয়াস্ত্র এবং কামানের দুটোরই ব্যবহার কিন্তু তিনি করেন। 1527 খ্রিস্টাব্দে মেবারের রানা সংগ্রাম সিংহকে খানুয়ার যুদ্ধে পরাজিত করে গাজী উপাধি ধারণ করেন। তাহলে বাবর কত খ্রিস্টাব্দে এই খানুয়ার যুদ্ধে অংশগ্রহণ করেন? সেটা হবে 1527 খ্রিস্টাব্দে খানুয়ার যুদ্ধে অংশগ্রহণ করেন। দ্বিতীয় কথা বলা হচ্ছে মেবারের রানা সংগ্রাম সিংহকে বাবর এই খানুয়ার যুদ্ধে পরাজিত করেন। তৃতীয় কথা হচ্ছে, তৃতীয় দেখো, সেটা হচ্ছে খানুয়ার যুদ্ধে জয়লাভের পর বাবর কোন উপাধি গ্রহণ করেন? সেটা হচ্ছে গাজী উপাধি গ্রহণ করেন। এই যুদ্ধে, এই যে খানুয়ার যুদ্ধে, সেখানেও তিনি কিন্তু একটা যুদ্ধ কৌশল অবলম্বন করলেন, সেটা হচ্ছে রুমি কৌশল, যেটাকে বলা হয় গেরিলা পদ্ধতি। তাহলে মানে বাবর মূলত দুটো পদ্ধতি অবলম্বন করে যুদ্ধ করতেন, একটা তুলঘুমা যুদ্ধ পদ্ধতি যেটা তিনি উজবেকদের কাছ থেকে শিখেছিলেন, আর দ্বিতীয়টা হচ্ছে রুমি কৌশল বা গেরিলা কৌশল, সেটা তিনি প্রথম পানিপথের যুদ্ধ এবং খানুয়ারের যুদ্ধে কিন্তু ব্যবহার করেছিলেন। আরো একটা কোশ্চেন দিতে পারে, গাজী উপাধি কোন যুদ্ধের পর পেয়েছিলেন? খানুয়ার যুদ্ধের পর। আরো একটা কোশ্চেন দিতে পারে, কাবুল অধিগ্রহণ করার পর বা জয়লাভের পর কোন উপাধি পেয়েছিলেন? পাতশাহ উপাধি পেয়েছিলেন। নেক্সট দেখো, 1528 খ্রিস্টাব্দে চান্দেরি দুর্গ অবরোধ করে চান্দেরির যুদ্ধে মেদিনী রায়কে পরাজিত করেন। তাহলে বাবর চান্দেরির দুর্গ অবরোধ করলেন এবং চান্দেরির যে মেদিনী রায় তাকে কিন্তু তিনি পরাজিত করলেন। তারপর 1529 খ্রিস্টাব্দে ঘরঘরার যুদ্ধে আফগান শাসক মাহমুদ লোদি এবং বাংলার শাসক নুসরত শাহকে পরাজিত করলেন। তাহলে দেখো, সময়কালটা এত অল্প, তা সত্ত্বেও তিনি কিন্তু একটুও সময় নষ্ট না করে বিভিন্ন জায়গা দখল বা অধিগ্রহণের কাজে কিন্তু নিযুক্ত ছিলেন।
কি কি পেলাম? ঘরঘরার যুদ্ধে আফগান শাসক মাহমুদ লোদিকে আর বাংলার শাসক নুসরাত শাহকে পরাজিত করলেন। কোন যুদ্ধ? ঘরঘরার যুদ্ধ। কত সাল ঘরঘরার যুদ্ধের? 1529। তাহলে এই সালগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার সময় ভারতে প্রথম গোলাপের চাষ করা হয়। তাহলে কোন রাজার সময় বা কোন মোঘল শাসকের সময় প্রথম ভারতে গোলাপ চাষ হয়? বাবরের সময়। নেক্সট দেখো, 1530 খ্রিস্টাব্দে বাবর কোথায় মারা গেলেন? আগ্রাতে মারা গেলেন। তিনি দিল্লি, আগ্রা, ফতেপুর এই জায়গাগুলোতে মোটামুটি নিজে বিভিন্ন শহর গড়ে তুলেছিলেন। তিনি মারা গেলেন আগ্রায়। তার দেহাবশেষকে কোথায় সমাধিস্থ করা হয়? কাবুলে। কাবুলের আরামবাগে তাকে, বাবরকে সমাধিস্থ করা হয়। আগ্রায় মারা যাওয়ার পর কাবুলে তাকে সমাধিস্থ করা হয়। খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, তুজুকি বাবরি বা বাবর নামা, এটা কে রচনা করেছিলেন? বাবর নিজেই, কারণ এটা ছিল হচ্ছে বাবরের আত্মজীবনী। তাহলে কি বললাম? তুজুকি বাবরি বা বাবর নামা, এটা রচনা করেছিলেন বাবর, এটা বাবরের আত্মজীবনী ছিল। নেক্সট যে রাজা সম্পর্কে আমরা জানবো, দেখো বাবরের পর তার জ্যেষ্ঠ পুত্র হুমায়ুন মাত্র 23 বছর বয়সে দিল্লির সিংহাসনে বসেন। তাহলে হুমায়ুন, বাবরের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র হুমায়ুন মাত্র 23 বছর বয়সে দিল্লির সিংহাসনে বসেন। 1530 খ্রিস্টাব্দে বাবরের মৃত্যুর পর হুমায়ুন বসলেন সিংহাসনে। হুমায়ুন শব্দের অর্থটা ভালো করে দেখো, ভাগ্যবান। তাহলে হুমায়ুন শব্দের অর্থ যদি জানতে চাই আমরা বলবো ভাগ্যবান। 1532 খ্রিস্টাব্দে দাউরিয়ার যুদ্ধে মাহমুদ লোদিকে পরাজিত করেন। এই প্রসঙ্গে আমি তোমাদেরকে বলবো, হুমায়ুন একাধিক দুর্গ অধিগ্রহণ করেছিলেন, অনেকগুলো। যেরকম এখানে তোমরা মনে রাখবে 1531 সাল, এই সময় তিনি একটা দুর্গ, কালিঞ্জর বলে একটা দুর্গ রয়েছে, সেটাকে তিনি দখল করেছিলেন। তারপর 1532-এ তিনি দাউরিয়ার যুদ্ধে মাহমুদ লোদিকে পরাজিত করেন। নেক্সট, এই যে সালটা 1539, এর আগে তোমাদেরকে মনে রাখতে হবে আরো দুটো দুর্গের কথা। একটা হচ্ছে আরো একটা দুর্গের কথা, একটা হচ্ছে 1535, আরেকটা 1537, মতান্তরে 1538। এই যে দুটো সাল রয়েছে, এই দুটো সালে দুটো দুর্গের কথা, যে দুটো দুর্গ মানে হুমায়ুন দখল করেছিলেন, সেই দুটো দুর্গের কথাও কিন্তু একইভাবে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো, এই 1535 খ্রিস্টাব্দে যে দুর্গটা, সেটা হচ্ছে চম্পানির দুর্গ।
আর 1537 মতান্তরে 1538, সেখানে দেখতে পাবে চুনার দুর্গ। এই দুটো দুর্গ তিনি অধিগ্রহণ করলেন। তাহলে এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা হুমায়ুন থেকে পেয়ে যাব। 1 নম্বর প্রশ্ন, হুমায়ুন শব্দের অর্থ ভাগ্যবান। 2 নম্বর প্রশ্ন, 1531 সালে কালিঞ্জর দুর্গ জয় করেন। তারপরে 3 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1532 দাদরার যুদ্ধ বা দাউরিয়ার যুদ্ধে মাহমুদ লোদিকে পরাজিত করেন। তারপর দেখো 1535 চম্পানের দুর্গ, 1537 থেকে 38, কেউ 37 কেউ 38 বলছেন ঐতিহাসিকরা, চুনার দুর্গ তিনি অধিগ্রহণ করলেন। আরো একটা কথা, হুমায়ুন তাজি ইজ্জত বলে একটা প্রথার প্রবর্তন করেন। এই তাজি ইজ্জতটা কি? সেটা হচ্ছে তাজি ইজ্জত হলো এক ধরনের পাগড়ি, যেটা প্রত্যেককে পরার জন্য তিনি মানে বলেন আর কি। তাহলে এই তাজি ইজ্জত প্রথার প্রবর্তন করেন কে? সেটা হচ্ছে হুমায়ুন। এটা এক ধরনের পাগড়ি যেটা হুমায়ুনের সময় বিভিন্ন জায়গাতে, মানে হুমায়ুনের যে রাজত্বকাল সেখানে কিন্তু বিভিন্ন ব্যক্তিকে এই তাজি ইজ্জত বলে যে পাগড়িটা সেটা পরার জন্য অনুরোধ করা হয় বা বলা হয়। এরপর দেখো 1539, খুব ইম্পর্টেন্ট একটা সাল, চৌসারের যুদ্ধ হয়। তারপর দেখো 1540, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিলগ্রামের যুদ্ধ বা বিল্লগ্রামের যুদ্ধ। এটার আরো একটা নাম রয়েছে, সেটা হচ্ছে কনৌজের যুদ্ধ। এই যুদ্ধে দ্বিতীয় আফগান হিসেবে শের শাহ হুমায়ুনকে পরাজিত করে দিল্লির সিংহাসনে পুনরায় আফগান শাসন প্রতিষ্ঠা করেন। তাহলে মোঘলরা শাসন করছিল, প্রথমে বাবর, তারপর হুমায়ুন আসলেন। এবার ওই যে 1540 সাল কনৌজের যুদ্ধ বা বিল্লগ্রামের যুদ্ধ, সেখানে কিন্তু হুমায়ুনকে পরাজিত করলেন কে? হুমায়ুনকে পরাজিত করলেন শের শাহ। তিনি আবার পুনরায় দিল্লির সিংহাসনে মোঘল সাম্রাজ্যের পরিবর্তে আফগান সাম্রাজ্যের সূচনা করলেন। এই সময় দীর্ঘ 15 বছর, মানে 1540 থেকে প্রায় 1555 সাল পর্যন্ত কি দেখতে পেলাম আমরা? হুমায়ুন কিন্তু রীতিমতন পালিয়ে বেরিয়েছেন বা ভ্রাম্যমানভাবে জীবন অতিবাহিত করেছেন। তারপর তিনি পারস্যেও চলে গেছেন। তারপর আবার বৈরাম খানের সহযোগিতায় তিনি কি করলেন? আবার ফিরে এলেন এবং সুর মানে যে হচ্ছে সুর বংশের আর কি শেষ শাসক ছিলেন সিকান্দার সুরকে তিনি কি করলেন? হত্যা করে পুনরায় হুমায়ুন আবার দিল্লির সিংহাসনে বসলেন। তাহলে দেখো শের শাহের কাছে পরাজিত হয়ে হুমায়ুন সস্ত্রীক পালিয়ে যান পারস্যে। দীর্ঘ 15 বছর পর 1555 খ্রিস্টাব্দে সরহিন্দের যুদ্ধে বৈরাম খাঁর সহযোগিতা ছিল এই হুমায়ুনের ওপর, সেই জন্য সিকান্দার সুর, যিনি সুর বংশের শেষ রাজা ছিলেন, তাকে পরাজিত করে সরহিন্দ বা শিরহিন্দের যুদ্ধের মাধ্যমে পুনরায় দিল্লির সিংহাসন বা মসনদে বসলেন কে? এই হুমায়ুন। আবার 15 বছর পরে সে সরহিন্দের যুদ্ধের পর পুনরায় বসলেন। 1556 খ্রিস্টাব্দে তিনি হুমায়ুন গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। তার যে জীবন কাহিনী সেটা দেখো, তুজুকি হুমায়ুনি বা হুমায়ুন নামা, এই নামে তার জীবনীটা লেখা ছিল, কিন্তু এটা তার কিন্তু আত্মজীবনী নয়। এই হুমায়ুন নামা এটা রচনা করেছিলেন তারই বোন গুলবদন বেগম। তাহলে হুমায়ুনের ভগিনী গুলবদন বেগম তিনি কিন্তু এই আত্মজীবনী মানে হুমায়ুনের যে জীবন কাহিনী হুমায়ুন নামা এটা রচনা করেছিলেন। হুমায়ুনের দেহাবশেষ দিল্লিতে সমাধিস্থ আছে, যা হুমায়ুন ঢিবি নামে পরিচিত। তাহলে হুমায়ুনের যে সমাধি সেটা কিন্তু কোথায় রয়েছে? দিল্লির কাছে। দিল্লির কাছে হুমায়ুন কিন্তু তার জীবন দশাতে একটা শহর প্রতিষ্ঠা করেছিলেন, নির্মাণ করেছিলেন। সেটার নাম হচ্ছে দিল্লির নিকটে দিন পনাহ বলে একটা শহর, সেখানেই তার নিকটেই এই হুমায়ুন ঢিবিটা কিন্তু রয়েছে। এখানে দেখো হুমায়ুন ঢিবির ছবিটাও দেখে নাও, এইটা হচ্ছে হুমায়ুন ঢিবির ছবি। এরপর আজকের ক্লাসের যেটা আমরা লাস্ট জায়গা পড়বো সেটা হচ্ছে শেরশাহ। 1540 থেকে 1545 খ্রিস্টাব্দ শেরশাহ রাজত্ব করছে দিল্লির সিংহাসনে। দেখো বহলুল লোদি, এই শেরশাহের কিন্তু প্রকৃত নাম ছিল ফরিদ খান, এটা মনে রাখবে। বহলুল লোদির পর দ্বিতীয় আফগান হিসাবে এনাকে বলা হয় আফগান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছেন শেরশাহ। শেরশাহ প্রকৃত নাম শেরশাহের ফরিদ খাঁ, যিনি শের খাঁ নামে পরিচিত। তারপর দেখো শেরশাহ বিহারের সুলতান বাহার খাঁ লোহনির অধীনে চাকরি করতেন। এখানে দেখো 1534 খ্রিস্টাব্দে সুরজগড়ের যুদ্ধে বিহারের নাবালক শাসক জালাল খান এবং গিয়াসউদ্দিন মাহমুদকে পরাজিত করে বিহারের শাসনভার গ্রহণ করলেন কে? শেরশাহ। কত সাল? 1534 সাল। 1539 খ্রিস্টাব্দে দিল্লির বাদশাহ হুমায়ুনকে চৌসার যুদ্ধে এবং 1540 খ্রিস্টাব্দে কনৌজ বা বিলগ্রামের যুদ্ধে পরাজিত করে দিল্লির সিংহাসনে বসলেন এই শেরশাহ। তারপর দেখো 1545 কালিঞ্জর দুর্গ অবরোধ করলেন এবং এই কালিঞ্জর দুর্গ অবরোধের সময় বারুদের স্তূপে সাংঘাতিক একটা আগুনের মানে আগুন লেগে মারা যায় এই শেরশাহ। তার দেহাবশেষ বিহারের সাসারামে সমাধিস্থ করা রয়েছে। তার মৃত্যুর পর পুত্র ইসলাম শাহ সিংহাসনে বসেন। সুর বংশীয় শেষ শাসক ছিলেন সিকান্দার সুর। তাহলে আমি একটু আগেই বলেছিলাম যখন আমি হুমায়ুন পড়াচ্ছিলাম, সিকান্দার সুরকে কিন্তু পরাজিত করে তখন হুমায়ুন কিন্তু সিংহাসনে বসেছিলেন। তাহলে এক্ষেত্রে দেখো খুব ইম্পর্টেন্ট যেটা শেরশাহের, সেটা হচ্ছে শেরশাহের শাসন ব্যবস্থা। অন্য কোনো জায়গা তোমরা খুব ভালো করে পড়ো বা নাই পড়ো, শেরশাহের শাসন ব্যবস্থা কিন্তু খুব ভালো করে পড়বে। কিরকম দেখো শেরশাহের যে শাসন ব্যবস্থা, শেরশাহ সাম্রাজ্যকে 47টা সরকারি ভাগে বিভক্ত করেন। 47টা সরকারি, প্রতিটি সরকারি আবার কতগুলো পরগনাতে বিভক্ত। তাহলে শেরশাহ 47টা সরকারি ভাগ তৈরি করেন, বিভক্ত করেন, তার মধ্যে থেকে আবার প্রত্যেকটা সরকারি বিভাগে পরগনা রয়েছে। এটা এক নম্বর কথা। দ্বিতীয়, তার মন্ত্রিসভায় 4 জন ক্যাবিনেট মন্ত্রী থাকতেন। দারোগা ই চৌকি নামে তিনি শেরশাহ গুপ্তচর নিয়োগ করেন তার পুরো সাম্রাজ্যটাকে লক্ষ্য রাখার জন্য। শেরশাহ কবুলিয়ত এবং পাট্টা এই প্রথাটার প্রচলন করেন। এই কবুলিয়ত এবং পাট্টা এই দুটো হচ্ছে একটা দলিল। কবুলিয়ত একটা দলিল, পাট্টা একটা দলিল। কবুলিয়তে আমরা কি দেখতে পাই? এই দলিলটাতে কৃষক যে জমির রাজস্ব দেবেন সেই স্বীকারোক্তিটা লেখা থাকতো কাবুলিয়াতে। আর পাট্টা হচ্ছে সরকার থেকে দেওয়া হতো যে সত্যি কৃষক রাজস্ব দিচ্ছেন কিনা তার স্বীকৃতি হিসেবে, তাহলে সেটা কিন্তু পাট্টা নামে পরিচিত ছিল। তাহলে এই দুটোই হচ্ছে দলিল এক প্রকার। তিনি সৈনিকদের জায়গিরদারের বদলে একদম বেতন দিতেন অর্থের মাধ্যমে। তারপর নগদ অর্থের দ্বারা কিন্তু তিনি বেতন দিতেন। তিনি ডাকাত এবং খুনিদের পুলিশে নিয়োগ করতেন, ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর বলা হয় শেরশাহ আলাউদ্দিন খলজির যে শাসন ব্যবস্থা তাকে খানিকটা কিন্তু অনুকরণ করেন। তার আমলে শ্রেষ্ঠ নিদর্শন ছিল সড়কি আজম, যেটাকে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ বলা হয়, যা সোনারগাঁও থেকে সিন্ধু নদ পর্যন্ত 1600 মাইল বিস্তার লাভ করেছিল। তাহলে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেছিলেন? শেরশাহ। তারপর দেখো তিনি ঘোড়ার পিঠে ডাক চলাচলের ব্যবস্থা করেন। তাহলে ভীষণ ইউনিক শাসন ব্যবস্থা কার দেখতে পাচ্ছি আমরা? প্রত্যেকটা শেরশাহের। তিনি দাগ এবং হুলিয়া প্রথার প্রবর্তন করেন শেরশাহ। রুপিয়া নামক রূপোর মুদ্রার প্রচলন করেন শেরশাহ এবং দাম নামের তামার মুদ্রার প্রচলন করেন সেটাও শেরশাহ।
তার বিশ্বস্ত হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়। আর দেখো, রোটাস দুর্গ এবং কিলাই কুনহা মসজিদ এই দুটো নির্মাণ করেছিলেন কে? শেরশাহ। 1545 খ্রিস্টাব্দে তার মৃত্যু হলে বিহারের সাসারামে তাকে সমাধিস্থ করা হয়। তাহলে এই ছিল আজকের শেরশাহ, বাবর এবং হুমায়ুন সংক্রান্ত বিষয়গুলো। যারা যারা এতক্ষণ ক্লাসটি দেখলে সবাইকে ধন্যবাদ জানাবো। আর দেখা হবে পরবর্তী ক্লাসে। তার আগে কিন্তু প্রত্যেকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।